সাংবাদিকরা শুধু খবর করে না, সাংবাদিকরা মানুষের পাশেও থাকে। তার একটা এক্সাম্পল বা তার একটা উদাহরণ হচ্ছে, এই মুহূর্তে আমরা আছি জলদাপাড়া। জলদাপাড়া ঠিক যেখানে বন্যা বিধ্বস্ত এলাকা, সেইখানে আছি। এই মুহূর্তে আমরা কিছু ত্রাণ নিয়ে এসেছি, কিছু সাহায্য নিয়ে এসেছি এবং মানুষের পাশে থাকার জন্য তাদের পাশে কিছু খাবার নিয়ে এসেছি, তাদেরকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক আমার পেছনে যে সেই জায়গাতেই আমরা আছি যেখানে মানুষকে কিছু উপহার তুলে দিচ্ছি। তারা যেহেতু বন্যা বিধ্বস্ত বিভিন্ন এলাকা, যেহেতু ভুটানের এত জল ঢুকেছে আমাদের পশ্চিমবঙ্গে, সেখানে আলিপুরদুয়ার, কোচবিহার এবং মিরিক সহ এই জলদাপাড়া এলাকায় বিভিন্ন এলাকার খুব খারাপ পরিস্থিতি। সেখানে বাড়িঘর ভেঙে গেছে, তাদের খাবার দাবারের অসুবিধা, থাকার অসুবিধা, কিছু জামা কাপড়ও নিয়ে এসেছি এবং এইখানে আমরা এসেছি, তাদেরকে পাশে দাঁড়াচ্ছি, সাহায্য করছি। এবং এই সাহায্যের পেছনে যিনি হাত বাড়িয়ে দিয়েছেন, কানাইপুর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, নবগ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অন্যতম যুবনেতা কৌশিক দাস, এদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবে মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তারা সরাসরি আসতে পারেনি, তাদের আমাদের মাধ্যমে সাহায্য পাঠিয়েছে এবং আমরা সেই সাহায্য তাদের কাছে তুলে দিচ্ছি। এবং যখন তাদেরকে আমরা জানিয়েছিলাম যে আমরা এরকম একটা উদ্যোগ নিয়েছি, সাংবাদিকরা তো সবসময় খবর করে, মানুষের পাশেও তো থাকতে হবে, মানুষের পাশে থাকার যে প্রয়াস, সেটা জানার পর তারা তাদের যতটা পেরেছে তাদের সাধ্যমতো সহযোগিতা করেছে এবং পাশে থেকেছে। ধন্যবাদ জানাই কানাইপুর পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ, প্রধান কণিকা ঘোষ এবং যুব নেতা অর্থাৎ পঞ্চায়েত সমিতির সদস্য কৌশিক দাস এবং নবগ্রাম পঞ্চায়েতের প্রধান সোমাদিকে, অর্থাৎ সোমা দাস, তোমাকেও ধন্যবাদ দিদি, এভাবেই পাশে থাকো।
আরে হাতাহাতি কইরো না, দুইজন তিনজনে মিলে দাও।
তুই কি করিস?
নিয়ে নিয়ে যা।
শুভদীপ মুখার্জি পাপ্পু, উত্তরপাড়ার যুবনেতা এবং হুগলির সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তিনি যেভাবে পাশে দাঁড়িয়েছেন এটা শোনার পর ধন্যবাদ জানাবো শুভদীপ মুখার্জিকে।